এখানে কয়েকজন জেলে ভাইকে দেখছি যারা মাছ গুছাচ্ছেন, জাল থেকে মাছ তুলেছেন এবং এখানে অনেকটা পার্টি আছে কেনার জন্য। এখানে সাহেব আলী ভাই আসছে।
এলাকাগুলো বাড়ি দেখাবি কই কোন দিতে হয়েছে রে?
কি কাকা, ভালো নি?
হ্যাঁ কাকা ভালো।
আচ্ছা আচ্ছা, মাছ পাইছেন নি?
এবার বালা করিস।
হ্যাঁ পাইছি, আল্লাহ দিছি।
আলহামদুলিল্লাহ।
ও গেছে গা
কবিনি কবিনি তাহলে মাছ লই যাম কম করে।
মাছগুলোর দাম 3200 টাকা বললো।
কত লই জামিন করে কইয়া
কিছু কইছেন? কত?
17।
বাইং মাছ দেখছি, টাকি মাছ, তারপর এখানে আছে কই, তারপর আছে বাইং, তারপর আছে ট্যাংরা, গুতুম, বিভিন্ন ধরনের মাছ দেখছি।
আরে দিয়ে যাও, আর দেও 4-5 হাজার টাকা কাম হয়েছে। ল দিবানি নাকি?
তো নেওয়া লাগে কইছি না,
আর কইছে দাও,
কত কইছে?
লাভ লস আছে
কি লাভ লস আছে বুঝা নিদা ট্যাংরা এনবি দে। তুমি বাচ্চা তালা কেসি দেখো আর
ট্যাংরা হইতে ভাই।
ধর লইলে ল, না লইলে নামো, আমি জাল তুলবো
কয়টা যায়। এই শুধু না ফেসবুকে লোক, এই ফেসবুকে লোক কত
আর বাঙ্গা লাগাইছো?
ফেসবুকে গেল।
পরে পরে।
যাও আমার নামাই দাও।
কোন যাইতেন? সাহেবের লোকে যাও,
আমরা আমি করি তো পালাই তেরি গাঙের তেনে
আমার নাম তাড়াতাড়ি নামাও।
আবার কত দিলি?
কত দেয় কইছি, এতই ধরছি। নামাও আমার নামাও, আমার নামাও
চিংড়ি মাছ বাছাই করছে এখানে।
তোমার নামাই দিয়ে তো আবার আমি ছিপের মধ্যে
ভাই, নামাই দিতে না তো
না স্যার গাঙ্গা উসকা
না
এলে দিয়ে।
গাং সেটাইছে।
বিভিন্ন ধরনের মাছ আছে, মোটামুটি পছন্দের মাছই বটে। এই মাছ সাহেব ভাই কিনতে পারেনি, সম্ভবত 2000 টাকা দিয়ে কিনছে।
হে আবুল কা সাইজিরে কই গেছে?
আমরা ছুটে চলছি অন্য প্রান্তে মাছ সংগ্রহের জন্য। প্রিয় দর্শক, এখানে নানা ধরনের মাছ আছে, বিশেষ করে ছোট প্রজাতির মাছই বেশি। এখানে জেলেরা কাজ করছে মাছ ধরার জন্য।
তাহলে আপনি হারা দিন আমার রাজ্য বার করতে নইলে আমি জানতাম জিগান হ্যাঁ তেনে বুদা আমনে লাগে আইছেন কোন আমি যাই
মাছ গুছাচ্ছে, এগুলোতে বরফ দিবে, কারণ মাছ সঠিক তাজা রাখার জন্য এটা খুব প্রয়োজনীয় বিষয়। ওই 2000টা যে নিল, এটা 3 কেজি হবে না?
2000 না আর 1700।
আপনি তো একটু আগে হইলে পাইলেন হইলে। প্রিয় দর্শক, উনি সেলিম আঙ্কেল, উনি মাছ ধরে থাকে এবং এটা সাহেব আলীর নিয়মিত কাস্টমার। প্রিয় দর্শক, দেখি কি মাছ উনি পাইছে। প্রিয় দর্শক, সেলিম আঙ্কেলের মাছ।
দেন।
এটা একটু ইয়া ফেসবুকে ডাউন যাব না সেলিম আঙ্কেল?
ও দেন একটু দেন।
হ্যাঁ,
আরে বাই লাগে কি রাঙ্কেন
এই যে আমি আপত্তি করলো যে উনি।
আরে আমি তো বলছি না, আপনি কই
ফিরলে সুমার আপত্তি
দর্শক সুন্দর দেখেন, এটা সেলিম আঙ্কেলের মাছ।
বুঝবে কিন্তু দেন দেন দেন।
বড় ট্যাংরা দেখছি। যাই হোক, সেলিম আঙ্কেল,
কালো যে ট্যাংরা কিনছি এই ট্যাংরা এলে জীবনে সু দেয় নাই।
সেলিম আঙ্কেল?
হ্যাঁ
আজকে গিয়ে দেন পাইনি
হ্যাঁ।
কি
আজকে মেঘ নেই,
মাছ হয়তো না কম বেশি না পাই কেমন কি করবে না একটু কম পাইব।
এটা ঠিক আছে।
কোন কয়টা দাম ছিলাম কোন কোন
আমার আমার কি আছে বাবুটাকে হোক কি কোনা আর কেমন দেখা কোন না জানা আর মানু কোন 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 আমার কয়তেন কা ফিরে দিলেন কই লেবেন
ও এই ট্যাংরা আছে আপনার। হ্যাঁ হ্যাঁ রে মানু কোন কোন থাও কোন না আমরা ফিরে দিলাম না তো ডাট বেরি না।
কই লেবেন কয়তেন কা
প্রিয় দর্শক, আছি মেঘনা নদীতে।
কোন
এটা মায়ারামপুর এলাকা।
কোন না কোন কোন
এটা একটা চর বেষ্টিত এলাকা। এখানে ছোট্ট মাছ মোটামুটি পাওয়া যায়। আপনারা দেখছেন এখানে এক আঙ্কেল থেকে সাহেব আলী মাছ নেওয়ার চেষ্টা করছেন।
কোন ভাইয়া থাওয়া দা দেরি করে লাভ আছে ভাই। এই 1500 2500
আমি ফালান এটা আমি কইছি সেকেন্ড গেলাম 100 টাকা। তাড়াতাড়ি কোনে বেশি করছে মন কম ব্যাপার
বে ভাঙনি কথা বলে দাম কত আপনি কি বে ভাঙনি
দেখছি চিংড়ি, বাইং মাছ, তারপর
কি
আরে লোক খাস থাকা
গোলসা, তারপর গন্যা মাছ, বজরি, বিভিন্ন ধরনের মাছ প্রিয় দর্শক।
কেমন চাইছেন বুঝি কেমন আগে
আপনি কোন কত মাল আছে দেখি কোন দেখি
আর এখানে আছে পুঁটি, তারপর শিং, তারপর বাইং, তারপর আছে ফুটকা মাছ প্রিয় দর্শক।
না সেতন দিয়ে না বুঝছেন আপনি সেতন আমি আর পারতাম না। কালো যে কাম করছি একবারে হারাম হয়ে যাবো বিলকুল।
কেমন কথা কোন না।
তাহলে 1700 দিছি না 700 টাকা আপনার মাছ লস। একবারে এই কিরা কার্টুন বাড়া না কেন না বইয়া গেছি আমরা জানেন বোকা ট্যাংরা বড়াজন দিছি কেন ওই বাজারে ভাড়া গেছি আমি।
বালা সোনাটি কি গেছে গা ইয়া যেটি গেছে বারো হয়।
তো বালাসোনাটি তো সাদা মাথা হয়েছে গা ওটাকে ধরে না মাছ
আরে তো বসাটি দিন গোলগুলো হেঁটে ভাল লাগে
গোলগুলা শোনা এক সেলুন দেয় তিন সেলুন দেয় 500 টাকা গোলগুলা গোলগুলা দেন আপনি সোনার বালাব ধরেন টি আপনার ধরেন টিয়া যান আমরা কম দিয়ে ফিলান না।
দেয় দে বেটারা বেটারা। হ্যাঁ কোন না কেন
তো কি স্যার কম দিয়ে ফিলান না কত দাম কম
আপনি কোন পাগল শুরু করছেন মধ্যে
কিছু কইবেন আপনি ধরুন না যান।
এটা খুশি নি খুশি হয়েছি নি আর খাঁচায় মারলাম না 100 টাকা নিবেন তুই তো অন্য কিছু বুঝিনি।
কাল আমি খাস্তা খাইছি 100 টাকা হাই নিলাম কোনটা দেন আপনি।
আচ্ছা এই মাছটি কত আর এই মাছটি কত আপনাদের দামটা করলেন যে?
এটি কত? এটি 700 টাকা বেচতার মু কোনটি না এটি দিয়ে না, এটি করে দিবেন
হ্যাঁ এটি হচ্ছে 1200 এটি। আচ্ছা তো হলো,
1200 টাকা মাছ আমার লাগতো না। 1 কেজি হিসাবে আছে 1200 টাকা, এলে 1200 টাকা 200 টাকা মিশ হইব।
আচ্ছা তো হলো।
আর ট্যাংরা হইব এটি 1200 টাকা।
আঙুনে আবার এসে 1200 করে।
আপনার গলা জোড়া আপনার কোনো সব বিদেশি টিয়া।
তাড়াতাড়ি কোন, তাড়াতাড়ি কোন। আর হেডি আছে কত? হেডি আছে 1200 টাকার মাল।
কোনটি? ও এটি তো 1200 টাকা মাল বেশি না, ও
তাড়াতাড়ি কোন শুরু করতে ফাইজলামি দেখা বেন হলো তো মুনছি এটা।
1400 টাকা দিব না কম এই যে বেন্ডালা কোনো লাগবে না।
আচ্ছা রে মধ্যে কত কোন কোন
না আপনার লোক ভা কথা কইতাম না ধরেন। আরে কালো সুযোগ আছিল না ভা কথা কইনি, আপনাকে একটু বুঝার দরকার মিয়া, মানুষ একটু চিনার দরকার আছে মিয়া, আমরা মানুষ চিনেন না তো।
আর বুঝা দরকার মাছ আর আমাকে দিবেন বাল। না না গরু চিনি সব।
আপনি কালো হিসাব হয়েছে এটা আমার লোক মিয়া কালো আমরা একবার আপনি করলাম মনে বাইরে কালো উদ্যোগ লইলাম, আমি উদ্যোগছি লোহান ভাই আপনার লোক বেশি কথা কইলে কি আপনি দেন ভাঙ্গা,
আরে এটা কেমন আন্দা করে কোন কথাই বুঝলাম না আমি, এটা কোন কথাই বুঝলাম না। এটা যে ভাগল হয়েছেন গাড়ি 700 টাকা দি ভাগল হয়েছেন গা
আপনি ভাঙ্গা এটি 700 টাকা ব্যস্ত পারবো, এটি 700 পড়ছে, এটি 700 পড়ছে। হ্যাঁ আপনি কথা বিশ্বাস জানেন একটা দুঃখ লাগে ভাই ইমানে। আমি স্যার কইছি না, আমি স্যার এলো মাছ লইয়া বাইরের মনে টাকা মাছ এটা দিয়ে আমি জিজ্ঞান নাইলে আমি যাইলাম গুলাত কেন। আপনার কথা বিশ্বাস যেতে না, একটা খুদার কসম আপনার কথা বিশ্বাস যখন জানা আপনি এরকম একটা মানুষ
কি মন টিয়া দিন, এটা আমার মাথায় ধরতেছে না।
কি আর আপনার মাথা ধরতেছে না।
মাছ ভাঙছি 2000 টাকা দেন আপনি
আপনি কোনটা 2000 টাকা মাছ ভাঙছেন? এটি হাজার, এটি হাজার, আপনি বাইরের ভাঙ্গাই ভাঙ্গে।
আমার সোনার ভাঙ্গা ভাঙ্গে
কাল আপনার মাছ আমি ইচ্ছা করলে 1000 টাকা নিতাম বলি
নিতে নলে
বেড়া কথা 1000 টাকা কিনে এডি আমরা হে বিয়ারি না।
আপনি কত দিতে পারবেন এটা কোন, কত দিতে পারবেন এটা কোন?
এ কেন কি সো লাগে না, এটা কত দিছি দেন না হলন
দেখছি 1400 দিয়েছেন, ধরেন ধরেন ভাই
আপনি মাছ হলে যান, টেল যান, লাল চুলের সাই আপনি এদম কইছেন না, লাল চুলের দেন না যান বেচে আইতে পারবেন না বেশি, যান যান বেশি বেচে না।
যে মাছটা বেশি বেশি বেঁচে দিন। হ্যাঁ আপনার শেষ নেই?
আমরা তো কাম ওই 50 টাকা 100 টাকা বেশি হয় শেষ যান।
আচ্ছা আপনার শেষ নেই? হ্যাঁ
দিনের পরে রাইতে আবার আইব।
এই তো কথা, এই তো কথা আমি আমি রাখে ধরছি, এর মধ্যে 1800 ধরেন, 1800 ধরেন।
এইটাই কথা বাল বাল আইছে মাছ। আপনি কি আর লাগে নাই মাছের দাম শোনা তাহলে আমি নিজের মুখ দেখেছি কালো কাছ টাকা আইছি, তারপরে বেড়া মাছ হলে আমি এটি 500 আর 700 1200 কোনটি আর তো চুরি ফিন মেডি কোন হালা যদি 1000 টাকা নেয় আপনি লন এটি নাও, এটি থোন, এটি লন, এটি 1000 টাকা বেচেন,
এই মাছটি আছে, এই মাছটি হচ্ছে, এই মাছটি 1000 টাকার মাল এটি। আচ্ছা আপনি খায় না মাছটি হচ্ছে।
এটি বেচেন, এটি তুই ধান
আচ্ছা আপনি খায়েন
আমার তাও আমার বোকা আমার কি মাছ কিনতে দাম না, আমি পালবো না মানে আপনি 50 টাকা বেশি কথা বোকা বন্ধু বান্ধব চিনেন না
আবার পাইছে 50 টাকা মাছ রেখে দিছি। পাগল বলছেন মাছ হয়েছে 1800 ধরেন।
গিয়ে লাগে মাছ কিনছেন আপনি। আমি কই কালো কাছ টাকা আইছি 1200 তো 1200 এটি 250 দিলাম বেশ কত নিয়ে মাছ
কথার কোয়েন না, আমি কইছি না, কথার কোয়েন না, আমরা আমি জানি
নিজের স্বার্থটা ভাই বলতে জানে দুনিয়া।
না। না আমি স্বার্থিক কথা করতেছি, আপনারাও যখন আমি মাছ দিচ্ছি তখন আমি স্বার্থিক কথা কই।
আরে শুনেন ভাত একটা টিপ দিলে বোঝা যায় যে ভাত ছিঁড়ছে সবজি।
সকল টিপ দিলে জান বাঁচবো।
তো আপনি কালোর ব্যবহার আপনার বোঝার দরকার যে না ভাই আমার লোক অন্য হিসাব, কিন্তু আমি দেখছি
আচ্ছা এই মধ্যে আমি তো কইছিলাম মানে মাস 2000 টাকা একটা লাল ভাই কম বাঁচলাম না এই মাছটি, আপনি জানেন?
কোনটি দেখছেন কিরম করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এই কাকার কাছে আবার আইছেন?
ও ঘুরে ঘুরে দেওয়া ও আনে ছেলে মেলা রয়েছে
আমরা ওনার কাছে আবার আসলাম। পরবর্তীতে কিছু জাল টান দিছে, আবার কিছু মাছ পাইছে, সেটা সাহেব আলী নেওয়ার চেষ্টা করছে।
মাছ না বুদা এগুলো মাছটি তো 100 টাকা ঠকা দিছে।
আছে চান্দা, তারপর আছে মলাডেলা, ট্যাংরা, তারপর আছে বইচা, বজুরি ট্যাংরা, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ, সব ছোট মাছ।
দিয়ে কেমনে দিলে নিয়ে এলে না আসলে আমি জিদ দিয়ে দিয়েছি 600 টাকা মাছ দিয়ে 250 টাকা শান্ত মাছ লগে বুদা
250-400 টাকা বেচতাম না, ধরেন।
উনি বলল 250-400 টাকা বিক্রি করবে না।
300 টাকা দিয়েছি মাছটি দিতেন না।
না।
আরে একটু মায়া দেওয়া করে দেন না।
কি মাই দেয় কি এটা বাজে দুপুর 12টা বাজে গেলে 500 টাকা বেচতাম ভাই।
বাড়ির দাম কি আমরা দিতাম?
ভাই 500 টাকা বেচতাম 12টা বাজে গেলে।
আপনাকে এনের দাম আমরা দিতে পারি মাছ, মানে কি এনের দামটা কিনতাম?
নাই তাহলে থাক।
হ্যাঁ, আমরা কোন দিলে 3 লাখ টাকা দিয়েছিলাম জায়গা আমাদের বুদ্ধি নেয় না 3000 এখন দাম দাম করতে।
দর্শক, এটা মেঘনার চান্দা মাছ। প্রিয় দর্শক, বেশ সুস্বাদু এই মাছ খেতে, বিশেষ করে বাজি করলে, বাজি করার পর খুবই খেতে ভালো লাগে।
আরে একটা বিচার করেন।
প্রিয় দর্শক,
আমার দিব পয়সা কোন? এটা নিয়ে না।
সবগুলোই ছোট মাছ।